আসসালামু আলাইকুম। ইউটিউবে ভিডিও বানাতে কি কি লাগে? আপনি যদি লাগাতে চান তাহলে কিন্তু অনেক কিছুই লাগে, আর আপনি যদি আবার লাগাতে না চান, আপনার যদি বাজেট কম থাকে, তাহলে কিন্তু আপনার শুধু একটি মোবাইল এবং একটি মাইক্রোফোন দিয়েই কিন্তু আপনি ইউটিউবে ভিডিও বানাতে পারবেন। এখন আপনার যদি বাজেট বেশি পরিমাণে থাকে, আপনি চাচ্ছেন প্রথম থেকেই ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করবেন, আপনার কাছে বাজেট থাকে, বেশি টাকা থাকে, তাহলে আপনি একটা ক্যামেরা কিনে নিতে পারেন বা ভালো একটা ফোন কিনে নিতে পারেন। আর আপনি প্রাথমিক পর্যায়ে যদি আপনার তেমন টাকা পয়সা না থাকে, তাহলে আপনি আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে এবং বয়া বা এমন একটি মাইক্রোফোন আছে, এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, যদিও মাইক্রোফোনটা নকল, তো আপনি একটি অরিজিনাল বয়া বা এমন মাইক্রোফোন কিনে নেবেন, সেক্ষেত্রে আপনার ভয়েস কোয়ালিটি খুব ভালোভাবে দিতে পারবেন। বয়া বা এমন মাইক্রোফোনটি দিয়ে আপনি খুবই ভালো ভয়েস রেকর্ডিং করতে পারবেন। তো ইউটিউবে আপনারা যারা আসতে চাচ্ছেন, আপনাদের হাতে থাকা মোবাইলটি দিয়ে এবং একটি মাইক্রোফোন কিনে কিন্তু আপনি প্রাথমিক পর্যায়ে আপনার ইউটিউবের জার্নিটা শুরু করতে পারেন। আপনি যখন ইউটিউবে ভিডিও বানাবেন এবং ভিডিও বানাতে বানাতে একটা সময় আপনার চ্যানেলটি মনিটাইজ অন করে যখন টাকা ইনকাম করবেন, তখন আপনি আপনার সেই টাকা দিয়ে আপনার ভিডিও বানানোর প্রয়োজনীয় যে গ্যাজেটগুলো দরকার, সেই দরকারি গ্যাজেটগুলো আপনি কিনে নেবেন। তাহলে কিন্তু আপনার ইউটিউবে বেশি টাকা ইনভেস্ট করার প্রয়োজন হবে না শুরু। তবে আপনাদের ভিতরে অনেকের ভ্রান্ত ধারণা আছে যে ইউটিউবে ভিডিও বানাতে গেলেই মনে হয় অনেক কিছুর প্রয়োজন হয়, ভালো ক্যামেরা বা ভালো ফোন, এই ধরনের কিছু ভুল ধারণা আছে। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা এই ভ্রান্ত ধারণা নিয়ে এখনও ইউটিউবে জার্নি শুরু করতেছেন না, আপনি যত বড় বড় ইউটিউবার দেখতেছেন তারা কিন্তু আপনার মতো বা আমার মতো এরকম একটি সামান্য 10-15 হাজার টাকা মোবাইল দিয়েই কিন্তু তারা ইউটিউবে জার্নি শুরু করেছিল। আজকে কিন্তু তারা আইফোন, DSLR বা সোনির যে ভালো ক্যামেরা, সেই ক্যামেরা কিনতেছে ইউটিউবে টাকা দিয়েই। তো আপনাকে বলবো, আপনি যদি ইউটিউবে কাজ করতে চান, আপনি জাস্ট আপনার ইচ্ছে শক্তিটা কাজে লাগিয়ে এবং আত্মবিশ্বাস রেখে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে এবং একটি বয়া বাই এমন মাইক্রোফোন কিনে আপনি আপনার ইউটিউবের জার্নিটা শুরু করতে পারেন। আশা করছি আপনি ইউটিউবে ভালো কিছু করতে পারবেন। তো সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।